বজলুর রশিদ হুজুর, কেউ কি নামটাম শুনছেন ওনার? উনি মুরব্বী টাইপের লোক, হ্যাঁ, আমাদের চাইতে অনেক সিনিয়র, প্রায় তিরিশ চল্লিশ বছর থেকে তিনি ওয়াজ করেন। হুজুর বললেন উনি ওয়াজ করতে গেছে টাঙ্গাইল বা বগুড়ায় মনে হয়। তো দেখেন বুঝবেন, রাত বাজে প্রায় সাড়ে এগারোটা বা বারোটা, হঠাৎ করে হুজুর ওয়াজের মাঝেই দেখছেন ছেলে পেলে স্লোগান দিচ্ছে, আমার নেতার আগমন, শুভেচ্ছার স্বাগতম, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত। তো নেতা ওই মাঝখান দিয়ে আসতেছে, তো এসে উঠে গেছে, উঠে মোবাইলটা বের করে একটা ভাবই আলাদা, এরকম মোবাইল টোবাইল টিপতেছে আর বলতেছে, হুজুর মাইকটা আমাকে এই মুহূর্তে দেওয়া লাগবে, আমার ঢাকায় কোনো কাজ আছে তো, জরুরি মিটিং, আমাকে এখনই যেতে হবে। তো হুজুর বলছে যে বাহিরের জেলার থেকে আসছি, মায়ের খাওয়ার চাইতে মাইক দেওয়াই বেশি ভালো হবে। তো মাইক দিয়ে দিয়েছে। নেতা সাহেব মাইক নিয়ে সালাম কালাম কিছু নাই, মাইক ধরে প্রিয় ভাই আমার, নামাজ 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 নামাজ, কথার আগেও নামাজ, মাঝেও নামাজ, শেষেও নামাজ। হুজুর বলছে ইয়ার ইয়ে তো জান্নাত সে ভাগ কে দুনিয়া মে I হ্যায়, এত ভালো নেতা, নামাজ নামাজ নামাজ। তো নেতা সাহেব বক্তব্য দিয়ে ডান দিক দিয়ে নেমে গেছে। তো হুজুর উপর চালাক আছে, একটা চামচা থাকে তো নেতার, এই এদিকে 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 দেখছে। তো বলছে কিরে তোদের নেতা তো অনেক ভালো রে, কমপক্ষে তো সত্তর আশি টাকার তাহাজ্জুদ অবশ্যই পড়ে, তাই না রে? তো আমাদের রাজশাহীর ওদিকের ভাষায় রাগ করবেন না, তো ছেলেটা হুজুরের কানে কানে বলছে, হুজুর রাগ করবেন না, কিসের পাঁচ ওয়াক্ত নামাজ, এর সঙ্গে পাঁচ দিন একসঙ্গে আছি, এই শালা এক ওয়াক্ত নামাজও পড়ে না। এই যে আল্লাহ বললেন ফসল লিলি রব্বিকা, নামাজটা নেতা হয়েছে মানুষের জন্য পড়বা না, শফের জন্য পড়বা না, লাইক কমেন্টের জন্য পড়বা না, নামাজ পড়বা এক সপ্তাহের জন্য। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?